হায়দ্রাবাদ, আরে ভাই বাবা, বিলিং কাউন্টার। গতকাল বিকালে ডিমার্ট থেকে বেশ কিছু জিনিসপত্র কিনে এনেছিলাম, সেগুলো খোলাও হয়নি, দেখানোও হয়নি, কিছুই বারঠার করা হয়নি, কালকে আর পারছিলাম না। চলুন এখন ওগুলো সমস্ত কিছু খুলি, রেডি করি, সব অনেক কাজ, ওগুলোকে সব করি, দেখাই। এই যে এই কৌটোগুলো কিনেছিলাম সস্তায়, ডিমার্টে তো সস্তায়, যাই হোক এই কৌটোগুলো কিনেছিলাম, এখন খোলা শুরু করেছি। আমার মেয়ে সকালবেলা একটু ছাতুর শরবত খায়, আমি ওই জন্য ছাতুটা নিয়ে এসেছি বাড়ি থেকে। হ্যাঁ আচ্ছা, এই দেখুন এর মধ্যে বেশ কিছু মশলাপাতি আছে যেগুলো আমি বাড়ি থেকে নিয়ে এসেছি। হ্যাঁ, আর এই যে এগুলো সব কিনে এনেছি, এগুলো এখন ঢালবো, গোছাবো। হ্যাঁ, বিস্কিটের প্যাকেট ফ্যাকেটগুলো কী করলো? ও অলরেডি তারা খুলে খালে, এই যে খুলে খালে সব রেডি করা শুরু করেছে, এই খাওয়া শুরু করে দিয়েছে। দেখি সমস্ত কিছু গুছিয়ে নিই চলুন। হ্যাঁ অনেক কাজ, এই দেখুন রান্নাঘরের অবস্থা দেখুন, সাংঘাতিক অবস্থা, সাংঘাতিক অবস্থা, মানে যাকে বলে সাংঘাতিক অবস্থা। হাত লাগাই চলুন। সব সাফা করে একদম কিচেন পুরো রেডি করে নিয়েছি, একদম পুরো রেডি, সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে, এবার একদম নর্মাল হয়েছে। কিচ্ছু দেওয়ার ওর প্রয়োজন হয় না, ওকে একটু নুন চিনি দিয়ে গুলে দিলেই ও খেয়ে নেয়। হ্যাঁ সেই রকমই একটু নুন চিনি দিয়ে দিয়েছি, ব্যাস। এ ভাজা ভাজা ছাতু, একদম বাড়ির সেবা, পুরো পুরো বাড়ির সেবা। নাড়িয়ে।
হ্যালো এভরিওয়ান, সকলকে আমার চ্যানেল ক্যাপচারিং লাইফ উইথ মমতায় অনেক অনেক স্বাগত। কাজ তো সকাল থেকে শুরুই হয়ে গেছে। আর যাই হোক, আজকে রান্না বান্না নয়, আজকে এইসব টুকিটাকির কাজকর্মগুলো সেরে সব করে আবার বেরোনো আছে। কোথায় যাই কি করব সব আপনাদের সাথে শেয়ার করব এবং তার জন্য ভিডিও শেষ অবধি সঙ্গে থাকতে হবে। আশা করি আপনাদের ভিডিও ভালো লাগবে।
দিদিমণি ঘুম থেকে উঠেছেন, এখন বাজে হচ্ছে 12:15। এই যে ব্রেকফাস্ট আনিয়েছেন, পুরি আছে, সবজি আছে, আর সঙ্গে একটা ধোসা আছে। এখন এই ব্রেকফাস্টটা খাবো, খেয়ে দিয়ে তারপর বাকি কাজ সারবো। ওদিকে সব চলছে, এদিকে সব গুছিয়েছি, মানে আধা খাচ্চার আধা খাচ্চার করে সব চলছে। সব কাজ একবারে হয়ে যাক, তারপরে দেখাচ্ছি আপনাদের। আবার বেরোবে বলছে 3টের সময়, দেখা যাক। উফ, ঘর ঠর সব মোটামুটি সাফা করে, ওই যে আজকে নিচে প্রোগ্রাম হবে, সব রেডি হচ্ছে সন্ধেবেলা। আজকে কাজের দিদি আসেনি, সব সাফ সুতরা হয়ে গেছে, হয়ে অল ডান। রান্নাঘর তো আগেই দেখালাম। আর এখানে ইনি পেছন উল্টে ঘুমোচ্ছেন।
এখন স্নান করব, কারণ বেরোবো এক্ষুনি আবার, অনেক বাজে, 2:30 বাজে। স্নান টান করে চট করে বেরোবো। চলুন কোথায় যাই, খুব ইন্টারেস্টিং কিছু করতে চলেছি, কি জানি না, চলুন ঘুরে আসি। রেডি? দেখি দুজনে আসছি, সেম সেম সেম। বেরিয়ে পড়েছি মা মেয়ে রেডি হয়ে। কটা বাজে রে? 4:30। হ্যাঁ, 4:26 বেরিয়েছি। একটু ঘুরে বেরিয়ে আসি, বাড়িতে বসে থেকে তো কোনো লাভ নেই। তো চলুন কোথায় যাব, কি করব, এভরিথিং শেয়ার করবো। খুব ভালো একটা জায়গায় যাবো, চলুন নিয়ে যাবো। অটোয় উঠে পড়েছি, চলুন।
হায়দ্রাবাদ আসার আগে যখন প্ল্যান করছিলাম কোন কোন জায়গাগুলো ঘুরবো, তখনই ঠিক করেছিলাম এই আইকিয়া হোম ফার্নিশিংয়ে আসবো। এবং যথারীতি যেরকম প্ল্যানিং সেরকম কাজ, চলে এসেছি আমি আর মেয়ে। ভেতরে গিয়ে ডিসপ্লেতে সাজানো সমস্ত ফার্নিচারের সেটিং দেখে আমার তো চক্ষু ছানা বড়া। বাড়িতে যদি একটা কোজি কর্নার সুন্দর বানানো যায় তাহলে কেমন হয় বলুন তো? কারা কারা ঘর সাজাতে খুব ভালোবাসেন তাদের জন্য তো সাংঘাতিক ভালো জায়গা। আর ঘর সাজাতে কোন মেয়েই না ভালোবাসে? যাই হোক, আমার বন্ধুদেরকে তার জন্য আজকে এখানে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করেছি। এগুলো তো কুশনের সেকশন, সমস্ত রকমের কুশন, এখানে সমস্ত রকমের আর্টিফিশিয়াল যেগুলো ট্রি হয় সেগুলো, এটা হচ্ছে ফ্লাওয়ার সেকশন, সমস্ত আলাদা আলাদা সেকশন করা আছে। এবং অদ্ভুতভাবে ডিসপ্লেতে লিভিং এরিয়া, ডাইনিং এরিয়া সমস্ত কিছু সাজানো রয়েছে। তো ওখানে হেঁটে হেঁটে ঘোরা অনেকটা এরিয়া, ক্লান্ত হয়ে গিয়ে মেয়ে বলল চলো কিছু খাওয়া দাওয়া করা যাক।
সব খাওয়া দাওয়া করছে, কেনাকাটা কেউ করুক না করুক, হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেছে সব। ভালো কথা। মজাদার ব্যাপার শুনুন, কফি নিয়ে এখনো বসে লুটুর লুটুর পুটুর পুটুর করছে, এই কফি খেতে পারছে এমনই কফি, বুঝেছো? মানা করা সত্ত্বেও নিয়ে এসে এখানে এইসব করাচ্ছে জোর করে।
তুমি কফি খেতে জানো না, সেটা মানুষে কি করতে পারে?
আমি কফির শৌখিনও নই, আর আমার কফি খেতে ভালোও লাগে, তাও এখন খাওয়া যাচ্ছে।
4 প্যাকেট চিনির পরেও যদি তুমি না খেতে পারো তাহলে আর কিছু করার নেই।
কোনো মানে হয়?
কোনো রকমে কফিটা শেষ করে এই যে চলে এসেছি এখানে কাচের জিনিসপত্র।
আর সব থেকে হলো এই দেখুন পাপোশ, এখানে এসে না আমাদের ছোটোবেলাকার সেই খড়খড়ি পাপোশগুলো পেয়েছি জানেন, যেগুলো বহু বছর দেখতে পাই না, সেই দড়ি দিয়ে বাঁধা, তার উপরে রং দিয়ে welcome লেখা। যাই হোক, এখানে কিন্তু রিজনেবল প্রাইসে সমস্ত কিছু আপনি পাবেন। 70 টাকারও জিনিস পাওয়া যায়, 700 টাকারও পাবেন, 70,000-এরও পাবেন। এটা হলো লাইট সেকশন গেল, বিভিন্ন রকমের লাইট ছিল। ডিসপ্লের এই লিভিং এরিয়া দুটো দেখুন কি সুন্দর করে সাজিয়ে রাখা আছে, অপূর্ব। যদিও আমি ফেসবুকে এগুলো সমস্ত কিছু পোস্ট করেছি অলরেডি। যাই হোক, এই ডাইনিং এরিয়াটাও ভীষণ সুন্দর ছিল।
বাবা, বিলিং কাউন্টারে প্রচণ্ড ভিড়, সেলফ বিলিংয়ে দাঁড়িয়ে পড়া হয়েছে। সেরকম তো কিছু নিতে পারিনি, টুকিটাকি জিনিসপত্র নিতে হয়েছে। বাড়ি গিয়ে দেখাবো কি নিয়েছি। চেকিং চলছে এবার, আবার মিলিয়ে মিলিয়ে সব দেখছে। চলুন জলদি জলদি করে এখান থেকে বেরোই। কেনাকাটা সব কমপ্লিট, খুব একটা বেশি তো কিছু করা যায়নি, যাই হোক যেটুকু করেছি। চলুন এবার বেরোই। সন্ধেবেলার হায়দ্রাবাদ, আরে ভাই কি বিউটিফুল লাগছে, মনেই হচ্ছে না ভাই, অসাধারণ লাগছে। জাস্ট আইকিয়া থেকে বেরালাম। এবার অটোওয়ালা আমাদের ভাষা বোঝে না, আমরা অটোওয়ালার ভাষা বুঝি। হ্যাঁ, কেউ কারোর ভাষা বুঝি না। অটোওয়ালা ইংলিশ বলতে পারে না, আর হিন্দি বলতে পারে না, তেলেগু।
आप मेरे पीछे हो, मैं आप।
কি উৎপাত বলুন তো, অটোওয়ালা বুঝছে না আমাদের কথা, আমরা বুঝছি না অটোওয়ালার কথা। যাই হোক, আমি এখন বসে আছি, মেয়ে অটো খুঁজছে কোথায় আছে, বুকিং হয়েছে কিন্তু কমিউনিকেশন হচ্ছে না, মানে অসুবিধা হচ্ছে। উনি মেয়ে একবার ওদিকে দৌড়চ্ছে, একবার ওদিকে দৌড়চ্ছে। পেয়েছি অটো শেষমেশ। ভেতরে একেবারে লাল নীল হলুদ সবুজ লাইট জ্বলছে। যাই হোক চলুন, চলে এসেছি আবার এক জায়গা থেকে আর এক জায়গা। এবার আবার শপিং, এবার জামা কাপড়ের শপিং, বার্থডে জামা কাপড়। চলুন ভেতরে যাই আগে। এই সাইডে আয়। এই ঘাড়ে করে এটা নিয়ে ঘুরতে হবে? তুই তাহলে খানিকক্ষণ নিবি, আমি খানিকক্ষণ নেবো, আর কি করবো? কি ভিড়, প্রচণ্ড ভিড়।
বাপরে বাপ, এখন শুধু রগরটা দেখবেন, জামা কাপড় তো এখন শুধু রগরটা দেখতে থাকুন। ওর পেছন পেছন শুধু আমি যাবো, বুঝেছেন তো? চলুন চলুন চলুন। বিশ্বাস করুন, এই দেখুন সব হাতে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছি একটা একটা করে জিনিস, আর এর পেছন পেছন ঘুরতে ঘুরতে আমার জীবন শেষ, পুরো শেষ। ও পাগুলো ছিঁড়ে যাচ্ছে, ব্যথায় টায়ার্ড হয়ে গেছে, এর আর শপিং শেষ হচ্ছে না। ভাই আমি যে কি দুর্বিষহ অবস্থার মধ্যে পড়েছি। যাই হোক, ক্লান্ত হয়ে গেছে দেখুন। ওইখানে গিয়ে উনি পাকে রেস্ট দিচ্ছেন আর আমাকে দাঁড় করিয়ে দিয়ে এসেছে এই যে বিল করার জন্য। ভাবতে পারেন? হ্যাঁ, কি বদ মেয়ে রে তুই, বুড়ো মাটাকে ওখানে দাঁড় করিয়ে দিয়ে এসে এখানে বসে মোবাইল মোবাইল গেম খেলছিস। এই নে ধর। অবস্থা দেখুন শুধু, কত বড় ব্যাগ, মানে ও হাঁপায় না হাঁপায় না। আর এদিকে আমি ক্লান্ত হয়ে গেছি হেঁটে হেঁটে, আমার মাথা ব্যথা খারাপ হয়ে গেছে, হ্যাঁ মানে আর পারছি না লিটারালি। চলুন এখন খেতে যাব, ভেতরে যাওয়া যাক। 10 Downing Street, ouch shit, dinner করবো। পাগল হয়ে গেছে। ওর থেকে না ব্যাগটা বড় হয়ে গেছে, ভারী হয়ে গেছে, কিন্তু কি করবে, মাকে কিছুতেই ও ব্যাগ দেবে না, ওই নেবে। হ্যাঁ এখন বেরালাম এখান থেকে, 10:45 মতো বাজে। আহ ভালো কাটলো সন্ধে উইথ my daughter. Daughter খাইয়েছে আজকে, জানেন তো, বড় হয়ে গেছে মেয়ে, যে কোথা দিয়ে বড় হয়ে গেল না টেরও পাইনি। যাই হোক চলুন এবার বাড়ি যাই। এখন অটো নিয়ে নিয়েছি, জাস্ট 15-20 মিনিটস লাগবে বাড়ি পৌঁছে।
मैं हैदराबाद में हूँ। मैं भी आईटीसी कोहिनूर पार्क देख रही थी तो मैंने कहा अचानक याद आया।
সুন্দর লাগছে, দেখ আলো দিয়েছে। রাত্রিবেলা ঢুকে দেখাই আপনাদের, দাঁড়ান কি বিউটিফুল লাগছে। চল চল,
চলে গেল লিফটটা, দাঁড়িয়ে থাকো এখানে।
লিফটটা কোথায় চলে গেল? চলে গেল মানে আকাশে। 11:10 বাজে, বাড়ি পৌঁছে গেছি। আজকে সারাদিন কি করলাম, মেয়ের সাথে কিভাবে সময় কাটালাম, এভরিথিং আপনাদের সাথে ভাগ করে নিলাম। আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যেটা আমি সবসময় বলি, অল টাইম আমাদের সঙ্গে থাকবেন। শুভরাত্রি, চলুন, টাটা, গুড নাইট।